চলুন তাহলে ওই পার্কের সিকিউরিটি গার্ডের সাথে আর একবার কথা বলা যাক।
আচ্ছা অফিসার, আপনি যে বলেছিলেন ওই সিকিউরিটি গার্ডকে থানায় এনে ছবি আঁকাবেন,
হ্যাঁ, সেটাও খুব জরুরি ম্যাডাম। আর বেশি দেরি করা যাবে না। যত দেরি হবে তত মুশকিল বাড়বে, আর ওদের ধরাটাও খুব একটা সহজ হবে না। চলুন ম্যাডাম, চলুন। Thank you so much. আপনি আপনার অনেকটা সময় দিয়ে আমাদের এই সিসিটিভি ভিডিও ফুটেজটা দেখালেন।
কি বলছেন অফিসার, এটা আমাদের কাজ। আর মিসেস অভয়া মুখার্জির মতন মহিলা, যিনি সবসময় মানুষের পাশে থাকেন, তাকে বাঁচানোর জন্য যে কোনো ধরনের সাহায্য আমি নিশ্চয়ই আপনার সঙ্গে করব। আমি সবসময় আপনার পাশে আছি।
আপনি আমাদের অনেক সাহায্য করেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
মিস মুখার্জি, কি বলবো জানি না, আজকের এই বিপদের দিনে আমাদের যার কাছে যাওয়ার কথা উনি নিজেই এই জায়গায়। আশা করি আপনারাও ওনাকে খুব শিগগিরই ফিরিয়ে আনতে পারবেন, কারণ আমাদের আর এই শহরের সকলেরই ওনাকে প্রয়োজন।
স্যার, কি ঘটেছে আমি কিচ্ছু জানি না। কবে মিষ্টিদিকে ফিরিয়ে আনতে পারবো সেটাও জানি না।
ঠিক পারবেন আপনারা। তবে কি জানেন তো, শহরশুদ্ধ লোকরা এই ব্যাংকের ডাকাতির ব্যাপারটা যেভাবে রিয়্যাক্ট করছে।
মানুষ যা দেখে তাই বিশ্বাস করে, এ আর নতুন কি? তবে একটা জিনিস আমি বিশ্বাস করি, অভয় মুখার্জি কোনোদিনও কোনো অন্যায়ের সাথে আপোষ করেনি আর করবেও না। কোনো অন্যায়ের সামনে সে মাথা নোয়াবে না। অভয়া মুখার্জিকে কেউ আটকে রাখতে পারবে না। জাল কেটে অভয়া মুখার্জি ঠিক বেরিয়ে আসবে, এটা আমার বিশ্বাস।
এখনও আমাদের কাছে কোনো তথ্য নেই। আগে সবাইকে জিজ্ঞাসাবাদ করব, ব্যাংকের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হবে, তারপর এ বিষয়ে আপনাদের কিছু জানাতে পারবো আমরা।
ব্যাংক ডাকাতিতে অভয়া মুখার্জির ইনভলভমেন্ট নিয়ে কিছু বলুন।
হ্যাঁ স্যার, কালী কলকাত্তাওয়ালি ডাকাতিতে জড়িত, সবাই জানতে চাইছে, প্লিজ আপনি কিছু বলুন।
দেখুন, এই ব্যাপারটা আমাদের কাছে এখন খুব শকিং। এখনও এই বিষয়ে পুরোটা আমরা পরিষ্কার হতে পারিনি, ক্লিয়ার হতে পারিনি। তদন্ত সবে শুরু হয়েছে, তাই বলছি সব কিছু না দেখে আমরা এই বিষয়ে কোনো কিছু মন্তব্য করতে রাজি নই।
আরে ওই তো অভয় মুখার্জির বাড়ির লোক। Madam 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 madam.
Madam madam madam, এখন কিন্তু আর আপনি, ম্যাডাম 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 এক মিনিট, ম্যাডাম এখন কিন্তু আপনি আর আমাদের প্রশ্ন এড়াতে পারবেন না। আপনি কিন্তু কালকে থানায় গেছিলেন অভয়া মুখার্জি অর্থাৎ কালী কলকাত্তাওয়ালির মিসিং রিপোর্ট লেখাতে, am I right?
এ বিষয়ে আমি কিছু জানি না, কিছু বলবো না।
দেখুন, রেখে ঢেকে কথা বলে আর কোনো লাভ নেই ম্যাডাম। অভয়া মুখার্জি কিন্তু ডাকাতির ঘটনায় জড়িয়ে পড়েছেন, কালী কলকাত্তাওয়ালি ডাকাতি করেছেন। এই ব্যাপারে এবার কথা বলতেই হবে, মুখ খুলতেই হবে আপনাদের।
আমি কিছু জানি না বললাম তো, আপনারা কেন এভাবে বিরক্ত করছেন আমাকে? যেতে দিন, সরুন।
দেখুন দেখুন ম্যাডাম, আপনি কি এটা মানবেন না যে উনি অর্থাৎ অভয়া মুখার্জি মানুষের বিশ্বাস নিয়ে একটু বেশি ছিনিমিনি খেলছেন এবার।
যে মহিলাকে ফুটেজে দেখা গেছে তিনি আদৌ অভয় মুখার্জি কিনা আমি জানি না।
এটা আপনি কি বলছেন ম্যাডাম? যারা প্রত্যক্ষদর্শী তারা নিজেরাই তো বলছে অভয় মুখার্জিকে দেখেছে, তাহলে আপনি কথা কিসের ভিত্তিতে বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অস্বীকার করছি, আমি অস্বীকার করছি।
কেন ওনাকে বাঁচানোর চেষ্টা করছেন না তো?
আপনারা ওনার কোনো দোষ ঢাকার চেষ্টা করছেন না তো?
দেখুন, আমরা অনেক সময় তাই দেখি যেটা আমাদের দেখানো হয়, রাদার দেখতে বাধ্য করা হয়। সত্যিটা লুকোনো থাকে আর সত্যির পেছনে থাকে রহস্য। আমি এর চেয়ে আর বেশি কিছু জানি না, বলতে পারবো না।
না না না, এক মিনিট, আপনি কি বলতে চাইছেন না সত্যিটা লুকিয়ে যায়? সত্যিটা তাহলে কি আপনি বলুন।
দেখুন, আপাতত আমি জানি আমাদের বাড়ির সদস্য 24 ঘন্টার উপর নিখোঁজ।
কি নিখোঁজ?
হ্যাঁ, অভয় মুখার্জি গেছেন একজন মানুষকে বাঁচাতে, আর এখন তিনি নিজেই বিপদে পড়ে গেছেন।
তাহলে অভয় মুখার্জি নিখোঁজ?
হ্যাঁ, নিখোঁজ।
তাহলে ব্যাংক ডাকাতি?
দেখুন, আমি আর কিছু জানি না, আমি সত্যিই জানি না। আর আমার মনে হয় এই মুহূর্তে তাকে বাঁচানোটা আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। প্লিজ আমাকে যেতে দিন, বিরক্ত করবেন না প্লিজ।
এই যে শুনুন শুনুন শুনুন,
ম্যাডাম,
প্লিজ, আমি আর কোনো কিছু উত্তর দিতে পারবো না, প্লিজ।
আপনাদের যদি কিছু জিজ্ঞেস করার কিছু প্রশ্ন থাকে আমাকে করুন। এখানে একটা ব্যাংক ডাকাতি ঘটেছে, সেই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করুন। সামন্ত, তুমি ওনাকে নিয়ে যেখানে যাওয়ার চলে যাও, এখানে বেশিক্ষণ থেকো না।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ চলুন ম্যাডাম। প্লিজ আপনারা ম্যাডামকে ডিস্টার্ব করবেন না প্লিজ।
প্লিজ আমাকে যেতে দিন, এভাবে বিরক্ত করবেন না। আমি তো বলছি আপনারা জানতে পারবেন।
প্লিজ সময় এলে আপনারা সবাই জানতে পারবেন, প্লিজ ম্যাডাম চলুন,
ওনাকে খুঁজে পাওয়াটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, আপনারা কেন বুঝতে পারছেন না?
চলুন ম্যাডাম, ম্যাডাম প্লিজ প্লিজ, সময় এলে সব জানতে পারবেন প্লিজ।
করে দিতে পারছেন না প্লিজ।
এরকম বিপদে পড়লেন?
আরে আরে আপনি
আচ্ছা, এটা তো কালী কালকাত্তাওয়ালি মানে মিসেস অভয় মুখার্জির বাড়ি। আমরা আপনাদের সঙ্গে কিছু কথা বলতে এসেছি।
দেখুন, আমাদের সঙ্গে কোনো কথা বলার দরকার নেই।
ম্যাডাম বেশিক্ষণ লাগবে না, একটু সময় দিন। আচ্ছা, আপনারা তো নিখোঁজের কমপ্লেন করলেন থানায় গিয়ে, তারপরও এরকম হলো, এটা কি করে সম্ভব?
দেখুন, আমরা তো বারবার বলছি আপনাদের সঙ্গে আমাদের কারোর কোনো কথা বলার দরকার নেই। যান এখান থেকে প্লিজ, দয়া করে আপনারা এখান থেকে যান। যান বলছি, কোনো কথা বলার দরকার নেই, যান, যান এখান থেকে, যান বলছি, যান। মেজো।
মিষ্টি থেকে কেমন যেন অদ্ভুত লাগছিল এই ফুটেজগুলোয়। মুখটা একেবারে চুপ, রোবটের মতো সব করে যাচ্ছিল, যেন যেন নিজে চলছিল না, কেউ চালিয়ে নিয়ে যাচ্ছিল মিষ্টিদিকে। মিস্টার সামন্ত, এরপর কি করবেন ভাবছেন?
হ্যাঁ ম্যাডাম, ম্যাডাম একটা জিনিস আপনি বুঝতে পারছেন, ডাকাতি ঘটনার পর এবং প্রত্যক্ষদর্শীদের বয়ান শুনে এখন মিসেস অভয়া মুখার্জি সম্পর্কে পাবলিকদের সিম্প্যাথি কিন্তু একটুও নেই। এখন উনি হলেন এনিমি অফ the people.
গোটা শহরের মানুষ বিপদে পড়লে যার কাছে যেত, এই একটা বানানো ঘটনা দেখেই।
এটাই সত্যি ম্যাডাম, আমাদের যা দেখানো হয় আমরা সেটাই দেখি।
কিন্তু তা বলে মিষ্টিদির এতদিনের কাজ, ওর গুডউইল সব একেবারে।
এক ঝটকায় কালী কলকাত্তাওয়ালি ব্যাংক ডাকাত।
সেটা বুঝেছি মিস্টার সামন্ত, কিন্তু এটা যে সত্যি নয় সেটা আপনিও জানেন আর আমিও জানি। আমাদের তো হাত পা গুটিয়ে বসে থাকলে চলবে না। কে কিডন্যাপটা করেছে সেটা আমাদের যে করে হোক খুঁজে বের করতে হবে।
হ্যাঁ, সেটা আমাদের খুঁজে বার করতে হবে মিস মুখার্জি। চলুন চলুন ওই সিকিউরিটি গার্ডকে আর ওকে ধরা যাক, ওকে প্রশ্ন করে দেখি আর কিছু জানা যায় কিনা। ও হ্যাঁ, আপনাকে বলাই হয়নি, ওই সিকিউরিটি গার্ডকে আমরা ডেকে পাঠিয়েছি থানাতে, এখন স্কেচের কাজ চলছে।
কিন্তু সিকিউরিটি তো শুধু ওই নিয়ে যাওয়াটুকুই দেখেছে, আর তাছাড়া জোকারদের মুখে রং মাখা ছিল। স্কেচ করলেও কি দেখে কিছু বোঝা যাবে, চেনা যাবে?
দেখা যাক, চেষ্টা তো করতেই হবে। মিসেস অভয়া মুখার্জিকে খুঁজে বার করতে পারলে একসঙ্গে আমরা একটা বড় গ্যাংকে কিন্তু খুঁজে বার করতে পারবো। যাই হোক, চলুন এখন আগেই ওই গার্ডটাকে ধরি। এরপর প্রয়োজনে কিডন্যাপ করতে পারে এমন আন্ডারওয়ার্ল্ডের যে যে গ্যাং আছে তাদেরকে দরকার হলে তুলে আনতে হবে, যদি তাদের কাছ থেকে আরও কিছু তথ্য জানা যায়।
হুম।
দেখুন তো যাকে দেখেছিলেন ইনি সেই কিনা।
হ্যাঁ, একদম এই সেই।
কি অবস্থা, ছবি হলো কিছু? ইনি কি সেই মহিলা?
হ্যাঁ স্যার, একদম ইনি সেই মহিলা।
Okay, thank you so much.
পার্কে যেই মহিলাকে দেখেছিলেন তার সাথে চেহারা মেলে?
অবশ্যই।
কিন্তু আপনার কথা যে সত্যি সেটা মানব কি করে?
না না, আমি একেই দেখেছি।
কিন্তু এমনও তো হতে পারে যে আপনি আসলে ওই লোকগুলোর সাথে যুক্ত, শুধুমাত্র আমাদের মিসগাইড করার জন্য এই ছবিটা আঁকিয়েছেন।
কিন্তু আমি এরকম করব কেন?
কেন এরকম করবেন না তারও তো প্রমাণ নেই, তাই না?
কিন্তু আমি তো আপনাদের সাহায্য করছি।
সেটা তো আমাদের দেখানোর জন্য করতে পারেন, তাই না? ঠিক যেভাবে আপনি আমাদের ভুল অ্যাম্বুলেন্সের নাম্বার দিয়েছিলেন, ঠিক সেইভাবেই হয়তো একটা ভুল ছবি আঁকাচ্ছেন।
এ আপনি কি বলছেন ম্যাডাম? আমি নিজের চোখে যে নাম্বার দেখেছি সেটাই তো আপনাকে দিয়েছি। আমি কেন মিথ্যে নাম্বার দিতে যাব?
না না ম্যাডাম ঠিকই বলছেন, তুমি যে নম্বরটা দিয়েছো সেই নাম্বারে কোনো অ্যাম্বুলেন্সই নেই।
মায়ের দিব্যি বলছি ম্যাডাম, আমি সত্যি বলছি স্যার, অ্যাম্বুলেন্সের এই নাম্বারটাই ছিল। আমি কেন মিথ্যে নাম্বার দিতে যাব? আমি শিওর এই নাম্বারটাই ছিল।
কি করে এতটা শিওর আপনি?
আমি তো চলন্ত গাড়ির নাম্বার নিইনি ম্যাডাম। ওরা যখন ওই কালী কলকাত্তা বালিকে গাড়িতে তুলছিল আমি তখনই নাম্বারটা দেখেছি। ভুল হওয়ার কোনো চান্স নেই স্যার, বিশ্বাস করুন ম্যাডাম, আমি সত্যি বলছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার কথা না হয় মেনে নিলাম। এবার একটা কথা বলো তো, হ্যাঁ তোমার মতে ওই যে মহিলার সাথে ওই তিনজন জোকার অ্যাম্বুলেন্সে উঠে গেল, ওই তিনজন জোকারকে তোমাদের ওই পার্কে ঢুকতে দেওয়া হয়েছিল কেন?
জোকাররা তো এই পার্কে রোজই আসে স্যার।
রোজ?
হ্যাঁ স্যার, আসলে আমাদের একটা কোম্পানির সাথে পার্কের চুক্তি আছে, তারা রোজই লোক পাঠায় বাচ্চাদের খেলা দেখানোর জন্য।
কোন কোম্পানির সাথে চুক্তি?
ও কোম্পানি smiling world.
Joy Kali Kalkatta Wali.